প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের বিষয় transitive and intransitive verb. Verb মানে ক্রিয়া আর ট্রানজিটিভ মানে হলো সকর্মক, অর্থাৎ যে ক্রিয়াপদটার জন্য একটা অবজেক্ট বা কর্মের প্রয়োজন হবে সেই ভার্বটাকে আমরা বলবো ট্রানজিটিভ ভার্ব। আর যে ভার্বটা ইউজ করলে অবজেক্টের প্রয়োজন পড়ে না তখন সেটাকে বলবো ইন্ট্রানজিটিভ ভার্ব বা অকর্মক ক্রিয়া, অর্থাৎ সেখানে কি থাকবে না, অবজেক্ট থাকবে না। তবে আমাদের আরেকটা জিনিস মনে রাখার পাশাপাশি উচিত, সেটা হলো একটা হলো ট্রানজিটিভ, একটা ইন্ট্রানজিটিভ, আর একটা হলো কি ডাইট্রানজিটিভ। ডাইট্রানজিটিভ মানে দ্বিকর্মক ক্রিয়া, অর্থাৎ কিছু কিছু ভার্ব আছে যেটা দুইটা অবজেক্ট নিতে পারে একটা সেন্টেন্সের মধ্যে, তখন সেই ভার্বটাকে আমরা বলবো ডাইট্রানজিটিভ ভার্ব। এখন প্রশ্ন হলো স্যার, এই এখানে প্রশ্ন আসে প্রায় যে অবজেক্ট বা কর্মটা কিভাবে বের করবো। আসলে অবজেক্ট বা কর্ম বের করতে হলে তোমাকে যে প্রথমে যে ভার্বটা দেওয়া থাকবে সেটা কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে, কি দিয়ে যদি প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হবে অবজেক্ট বা কর্ম, এবং কাকে দিয়ে প্রশ্ন করলেও সেটা কিন্তু বের হবে কি অবজেক্ট বা কর্ম। তাহলে আমরা একে একে করে সবগুলি যদি এক্সারসাইজ সলভ করি তাহলে কিন্তু আমরা বুঝে যাব ট্রানজিটিভ ভার্ব না ইন্ট্রানজিটিভ ভার্ব, এখানে যে ইউজ করা হয়েছে ভার্বগুলি সেগুলি সম্পর্কে আমরা দেখতে পারবো। She sang beautifully here yesterday. এখন শি হলো কি সাবজেক্ট এবং স্যাং হলো কি ভার্ব। এবার তোমাকে প্রশ্ন করতে সে গিয়ে মানে গিয়েছিল, এবার কি গিয়েছিল এরকম কোন প্রশ্ন উত্তর আছে কিনা। দেখো এখানে বিউটিফুলের সঙ্গে একটা এলওয়াই হয়েছে, অর্থাৎ অ্যাডজেক্টিভের সঙ্গে একটা এলওয়াই যুক্ত হয়ে হয়েছে অ্যাডভার্ব অফ ম্যানার। এবং যেহেতু বিউটিফুল মানে খুব সুন্দর করে, মানে কিভাবে, তো কিভাবে যে প্রশ্নগুলো আমরা জানি এটা হয় অ্যাডভার্ব অফ ম্যানার। এবং হিয়ার মানে কোথায়, তো কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা জানি সেটা হয় প্লেস, মানে অ্যাডভার্ব অফ প্লেস। এবং ইয়েস্টারডে মানে কি টাইম, তাহলে কি হবে অ্যাডভার্ব অফ টাইম। অর্থাৎ দেখা গেল যে স্যাং এর পরে যে তিনটা শব্দ আছে, একটা হলো কি adverb of manner, adverb of place এবং অ্যাডভার্ব অফ টাইম। অর্থাৎ এখানে কিন্তু কোনো রকমই কোনো অবজেক্ট বা কর্ম আমরা পাচ্ছি না, কারণ কি দিয়ে প্রশ্ন করে কিন্তু এখানে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে কিভাবে এবং কি কোথায় এবং কখন, এবং তিনটে হলো adverb of manner, adverb of place এবং অ্যাডভার্ব অফ টাইম। আর অ্যাডভার্ব কোনো সময় কিন্তু অবজেক্টের কাজ করতে পারে না। তো যেহেতু এখানে কোনো অবজেক্ট নেই সেহেতু এই স্যাংটা হয়ে যাবে কি ট্রানজিটিভ ইন্ট্রানজিটিভ ভার্ব। এবং দুই নম্বর দেখো she lifted the sack. এই যে she lifted the sack, এখানে সাবজেক্ট অবশ্যই কাজ করছে কি শি, এবং লিফটেড হলো কি ভার্ব। এবার প্রশ্ন করতে হবে সে তুলেছিল, সে তুলেছিল কি তুলেছিল, কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা হবে the sec. Sec মানে বস্তা, অর্থাৎ সে তুলেছিল বস্তাটা, অর্থাৎ এখানে কিন্তু কি আছে, কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু উত্তরটা পাওয়া যাচ্ছে, তার জন্য সেখানে অবজেক্ট আছে এবং সেই ভার্বটাকে আমরা বলবো কি ট্রানজিটিভ ভার্ব। আর আগের যে সেন্টেন্সটার মধ্যে আমরা পেয়েছিলাম she sang beautifully here yesterday, এখানে কোনো অবজেক্ট নেই, তার জন্য স্যাংটা হয়ে যাবে কি ইন্ট্রানজিটিভ ভার্ব।
My friend told me a story. এখানে তিন নম্বর একটা এক্সাম্পল দেওয়া আছে এখানে, my friend told me a story. এখন এই টোল্ড হলো একটা ভার্ব এবং সাবজেক্ট হলো কি my friend. তো এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে। এবার প্রশ্ন হলো কাকে বলেছিল? আমি বলেছিলাম কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কি বেরোবে? অবজেক্ট বেরোবে। এখানে কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তরটা বেরোচ্ছে কি মি, মি মানে আমাকে, এবং কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা বেরোচ্ছে কি এ স্টোরি। অর্থাৎ এখানে কিন্তু ভার্বটা দুটো অবজেক্ট নিয়েছে, তার জন্য এই যে টোল্ড কথাটা এটা অবশ্যই কি হবে? ট্রানজিটিভ হবে। যদিও আমরা এটা বলতে পারি এখানে দুটো অবজেক্ট আছে যেহেতু, সেহেতু ভার্বটাকে আমরা বলতে পারি ডাই ট্রানজিটিভ, অর্থাৎ এটা কিন্তু transitive verb. Next one, they elected him president. এখানে আমরা যে প্রথমে যে ডেটা আছে এটা অবশ্যই এই সেন্টেন্সের সাবজেক্ট। এরপরে দেখো ইলেক্টেড যে কথাটা আছে এই সেন্টেন্সটার ভার্ব। এবার তুমি প্রশ্ন করতে হবে তোমাকে কাকে দিয়ে, তো কাকে যদি প্রশ্ন করি তাহলে উত্তরটা আসছে কি হিম, হিম মানে তাকে। তো এখন এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু দে ইলেক্টেড হিম অলরেডি কিন্তু আমি কি পেয়েছি? অবজেক্ট পেয়ে গেছি, অর্থাৎ এটা কিন্তু হবে কি ট্রানজিটিভ ভার্ব। তাহলে স্যার প্রেসিডেন্ট কি? তো প্রেসিডেন্ট অ্যাকচুয়ালি এই সেন্টেন্সের কিন্তু অবজেক্ট না, অর্থাৎ এটা ডাই ট্রানজিটিভ না, কারণ এই প্রেসিডেন্ট এবং হিম এটা কিন্তু একই ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা অবজেক্টের একটা কমপ্লিমেন্ট। এই জন্য ভার্বটা দেখলে মনে হয় যে এখানে দুটো অবজেক্ট আছে, আসলে কিন্তু একটা অবজেক্ট এবং একটা কমপ্লিমেন্ট, একটা কমপ্লিমেন্ট। তার জন্য ইলেক্টেড যে ভার্বটা আছে সেটা কিন্তু হবে কি একটা transitive verb. Next next one, the weather is cold. এখন প্রশ্ন হলো the weather মানে আবহাওয়াটা, ইজ মানে হলো, তাহলে প্রশ্ন হলো কি হলো, তো কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু কি বেরো? অবজেক্ট বানায়। কিন্তু আমরা জানি অবজেক্ট হতে গেলে কিন্তু কি হতে হবে? একটা নাউন হতে হবে, একটা নাউন ফ্রেজ হতে হবে, বা একটা নাউন ক্লজ হতে হবে, এরকম বা প্রোনাউন হতে হবে। কিন্তু এখানে কোল্ড কিন্তু একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ কিন্তু কোনো সময় কি হয় না, কোনো অবজেক্ট হয় না বা সাবজেক্ট হয় না। অ্যাকচুয়ালি কোল্ডটা হলো কি এই সেন্টেন্সটার একটা কি কন্ডিশন বোঝাচ্ছে ওয়েদারটা, আর কন্ডিশন হলো কিন্তু অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ কি হয় না, কখনো অবজেক্ট হয় না। যেহেতু অবজেক্ট হবে না সেহেতু সেটা হবে কি, ইজটা হবে কি ইনট্রানজিটিভ ভার্ব। এবং পরবর্তী যে দে আর ফ্লাইং কাইটস, এখানে দেটা হলো কি সাবজেক্ট এবং আরটা হলো কি ভার্ব, এবং ফ্লাইংটা এটাও একটা ভার্ব। প্রথমটা হলো কি অক্সিলারি ভার্ব আর পরেরটা হলো কি মেইন ভার্ব। এবার তারা উড়াচ্ছে, প্রশ্ন হলো কি উড়াচ্ছে, কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু অবজেক্ট বের হয়। তো অবজেক্ট বা কর্ম যদি থাকে তখন সেটাকে বলবো সকর্মক ক্রিয়া বাকি ট্রানজিটিভ ভার্ব। তাহলে এখানে কাইটসটা কি লিখবো আমরা? অবজেক্ট লিখবো, হয়ে গেল কি transitive verb. Next one, the birds are flying in the sky. Same verb, এখানে কিন্তু ফ্লাইং আছে, এখানেও ফ্লাইং আছে, কিন্তু একটা ইউজ হচ্ছে ট্রানজিটিভ অর্থে আর একটা ইনট্রানজিটিভ আমরা দেখবো এখন। The birds are flying, পাখিরা কি করছে? The birds subject এবং are flying দুটোই কিন্তু অক্সিলারি এবং মেইন ভার্ব। তাহলে পাখিগুলি কি করছে? উড়ছে। এবার প্রশ্ন হলো কি উড়ছে, এখানে কিন্তু কোনো উত্তর নেই। কাকে উড়াচ্ছে এরকম কোনো উত্তর নেই। এখানে উত্তর আছে কি ইন the In the sky, এটা হলো একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অর্থাৎ অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ এবং অ্যাডভার্বিয়াল ক্লজ এগুলি কখন কি করতে পারে না, অবজেক্ট হিসেবে কাজ করতে পারে না। তার জন্য এখানে আর ফ্লাইংটা যদি আমি বলি, সেটাকে আমরা অবশ্যই কি বলবো, এটাকে ইন্ট্রানজিটিভ ভার্ব বলবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা দেখছি এইট নাম্বার যে এক্সাম্পল এখানে দেওয়া আছে, the report proved false. এখানে সাবজেক্ট হলো কি the report, এবং প্রুভটা হলো কি ভার্ব, এবং ফলসটা হলো কি এখানে অবজেক্ট বা অন্য কিছু হবে, যদিও এখানে অবজেক্ট না। কেন? কারণ আমরা জানি এই ফলসটা কিন্তু হলো কি একটা অ্যাডজেক্টিভ, আর আমরা জানি অ্যাডজেক্টিভ কিন্তু কখন কি হতে পারে না, কখনো অবজেক্ট হতে পারে না। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমরা এখানে যদি প্রুভড কথাটা না লিখে যদি আমরা ওয়াজ লিখি, the report was false, এখানে স্ট্রাকচার লিখে সেন্টেন্সের কিন্তু কোনো প্রবলেম হবে না। অর্থাৎ যদি ওই ভার্বগুলিকে এম is আর বা ওয়াজ ওয়্যার দিয়ে রিপ্লেস করলে সেই সেন্টেন্সের স্ট্রাকচার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, তখন সেই সেটাকে আমরা কিন্তু কি বলতে পারি, এটা লিঙ্কিং ভার্ব বলতে পারি। এবং এই যে ফলস কথাটা আছে, ফলসটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ হলো কি অবজেক্ট হয় না, তাহলে যেহেতু হবে না সেহেতু প্রুফটা হয়ে যাবে কি intransitive verb. Number two, he has become a doctor, অথবা he is a doctor বলা যেতে পারে, বা হি ওয়াজ এ ডক্টর বলা যেতে পারে। যদি আমরা হ্যাজ বিকাম বা ইজ বা ওয়াজ দিয়ে করে দিই, তাহলে কিন্তু আমরা কি দেখলাম, হি এবং এ ডক্টর, এই যে সে এবং ডাক্তার একই ব্যক্তিকে বোঝাচ্ছে। আমরা জানি অবজেক্ট হতে গেলে কিন্তু দুটো সেপারেট পার্সন বা একটা পার্সন আর একটা সেপারেট আর একটা আলাদা থিম হতে হবে। তার জন্য এখানে কিন্তু হি এবং ডক্টর সেম পার্সনকে বোঝাচ্ছে, অর্থাৎ এই ডক্টর কিন্তু কখনো অবজেক্ট হতে পারে না। এই ডক্টরটা হলো কি, এই যে হি নন, হি যে এখানে আছে সাবজেক্টটা আছে, এটা কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, তার জন্য এখানে এই ডক্টরটা হলো কমপ্লিমেন্ট। এবং এখানে আমি হ্যাজ বিকাম বা ইজ বা ওয়াজটাকে আমরা বলতে পারি কি বলতে পারি, এটা লিঙ্কিং ভার্ব। এবং লিঙ্কিং ভার্বের পরে কিন্তু কি থাকে না, অবজেক্ট থাকে না, থাকে কি কমপ্লিমেন্ট থাকে। রিউমার সিমস অ্যাপিয়ার্স ট্রু, অর্থাৎ সিমস দিতে পারে, যদি অ্যাপিয়ার্স এরকম কোনো ভাব দিয়ে কোনো সেন্টেন্স আসে, সিমস এবং অ্যাপিয়ার্স এই দুটোকেই যদি আমি এখন ইজ দিয়ে রিপ্লেস করে দিই, তাহলে হবে the rumour is true. এখানে ট্রুটা তো কি হলো একটা অ্যাডজেক্টিভ, তো যেহেতু অ্যাডজেক্টিভ সেহেতু এটা অবজেক্ট হিসেবে কাজ করতেই পারে না। আর সিমস এবং অ্যাপিয়ার্স কে কিন্তু আমি এম is আর বা ওয়াজ দিয়ে রিপ্লেস করলে গ্রামাটিক্যালি কোনো প্রবলেম হবে না, তার জন্য এটা হয়ে গেল কি, এটাকে বলবে লিঙ্কিং ভার্ব। এবং তার জন্য এখানেও কিন্তু আমরা কি পাচ্ছি না, এখানে অবজেক্ট পাচ্ছি না, তার জন্য এখানে সিমস বা অ্যাপিয়ার্স হলো কি ইন্ট্রানজিটিভ ভার্ব। এবং you look happy, you are happy বলতে পারি, you look happy মানে তোমাকে হ্যাপি দেখাচ্ছে, মানে ইউ আর হ্যাপি বলতে পারি। যদি বলি আমি, আমরা যদি বলি আর হ্যাপি, তাহলে কিন্তু এখানে গ্রামাটিক্যালি কোনো প্রবলেম হবে না, তাহলে কিন্তু এখানে এটা কি হবে এক নাম্বার। আর হ্যাপিটা কিন্তু আমরা জানি এটা একটা অ্যাডজেক্টিভ। ইলেভেন নাম্বারের এক্সাম্পলটা দেখছি, you look happy, you look happy, এখানে হ্যাপিটা হলো কি একটা adjective. We are happy, you are happy, he is happy, তার মানে কি এটা একটা অ্যাডজেক্টিভ, কারোর মেন্টাল কন্ডিশনকে বোঝাচ্ছে, যেহেতু কন্ডিশনকে বোঝাচ্ছে তার জন্য এটা হবে কি অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ কিন্তু কখন কি হয় না, মানে অবজেক্ট হয় না, তো যেহেতু অবজেক্ট হয় না, এবং আর লুকটাকে আমি কিন্তু আর দিয়ে রিপ্লেস করতে পারি, গ্রামাটিক্যালি কোনো প্রবলেম হবে না। তার জন্য এটা হয়, আর এটাকে আমরা বলতে পারি একটা লিঙ্কিং ভার্ব বলতে পারি। এবং এই হ্যাপিটা হলো একটা কমপ্লিমেন্ট, কারণ এটা একটা মেন্টাল কন্ডিশন বোঝাচ্ছে। তার মানে এখানেও কিন্তু কি নেই, অবজেক্ট নেই। অবজেক্ট না থাকলে এখানে লুকটা হয়ে গেল কি intransitive verb. Twelve, roses smell sweet. তো আমরা সুইট কি, কারণ একটা কন্ডিশনকে বোঝাচ্ছে, তার জন্য সুইট হবে কি অ্যাডজেক্টিভ। এবং স্মেল দিয়ে আমি এম is আর বা ওয়াজ দিয়ে রিপ্লেস করি, তাহলে কিন্তু সেন্টেন্সে কোনো প্রবলেম আসবে না। তাহলে হবে কি রোজেস আর কি সুইট হবে। তার জন্য এখানে স্মেল দিয়ে আমরা স্মেলকে কিন্তু আর দ্বারা রিপ্লেস করতে পারি। এবার যদি কোনো কারণে যদি এমন বলে হানি টেস্ট সুইট, তাহলে হানি is sweet সেটা আমরা বলতে পারি। যে যে ভার্বগুলিকে আমি যদি এম is আর বা ওয়াজ দিয়ে রিপ্লেস করলে কোনো রকমের গ্রামাটিক্যাল কোনো প্রবলেম আসে না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেহেতু এখানে অ্যাডজেক্টিভ আছে, এটা সুইট হলো কি একটা কন্ডিশন অ্যাডজেক্টিভ, সেহেতু এই যে স্মেল এবং টেস্ট দুইটা ভার্বে কিন্তু কি হলো ইনট্রানজিটিভ ভার্ব। তোমরা বুঝতে পেরেছো এই আশা রেখেই আজকে আমার এই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী সময় তোমাদের অন্য একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব।